জুলাই আগস্টে এই বাংলার রাজপথে যখন তখন গুলিবদ্ধ হয়ে আমাদের সন্তানেরা কিভাবে রাস্তায় কাতরাচ্ছে, আমরা যখন দেখেছি আমাদের সন্তান গলা কাটা মুরগির মতো
রাস্তায় কাতরাচ্ছে, তখন আমরা ঘরে থাকতে পারি না। সন্তানের গায়ে যখন রক্ত ঝরছে, রংপুরে রক্ত ঝরেছে, কুমিল্লায় রক্ত ঝরেছে, খুলনাতে রক্ত ঝরেছে, চট্টগ্রাম, কুড়িগ্রাম, এদেশের সমস্ত রাস্তাঘাটে জেলায় জেলায় রক্ত ঝরেছে। সেই রক্ত ঝরা থেকে কোন সন্তানের মা ঘরে থাকতে পারে, কোন সন্তানের বাবা ঘরে থাকতে পারে। শ্রমিক, কৃষক, জনতা, যার যার যেইটুকু মনোবল ছিল, কোন অস্ত্র ছাড়া নিরস্ত্রভাবে রাস্তায় নেমে মনোবলের আন্দোলন দিয়ে প্রমাণ করে দিয়েছে এদেশের মানুষ কখনো অন্যায় মেনে নেবে না, এদেশের মানুষ দুর্নীতি মেনে নেবে না, এদেশের মানুষ সন্ত্রাস, গুম, খুন মেনে নেবে না। এদেশের মানুষ দীর্ঘ পনেরো পনেরো বছরের ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে। এদেশের মানুষ একটি লুটেরা সরকারের পতন ঘটিয়েছে। এদেশের মানুষকে যারা গুম করত, যারা খুন খুন করত, যারা আয়না করে রেখেছিল, যারা আয়না করে রেখেছিল, তাদেরকে দেশ থেকে বিতাড়িত করে বিপ্লবের মাধ্যমে আয়নাঘরের সন্ধান করে সন্ধান করে সেই আয়নাঘর থেকে এদেশের মানুষ এদেশের মানুষদেরকে মুক্ত করেছে। প্রিয় বন্ধুগণ, আমরা দেখেছি বিগত পনেরো বছরে কিভাবে লুটতরাজ হয়েছে। এদেশের মানুষ আর লুটেরাদেরকে ক্ষমতায় দেখতে চায় না, এদেশের মানুষ ফ্যাসিবাদদেরকে ক্ষমতায় দেখতে চায় না। এদেশে কোনো সন্ত্রাসী, খুন খারাপি, লুটেরার জায়গা নেই। এদেশের মানুষ দুই হাজার চব্বিশে আন্দোলনের মাধ্যমে তা প্রমাণ করে দিয়েছে। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সার্বিকভাবে সহযোগিতা করতে হবে। অন্তর্বর্তী সরকার যদি ব্যর্থ হয় তাহলে দেশ ব্যর্থ হবে, এদেশের দেশের জনগণ ব্যর্থ হবে, দুই হাজার চব্বিশের আন্দোলনের অর্জিত বিপ্লব ব্যর্থ হবে। দেশের বিরুদ্ধে আপনারা দেখছেন দেশি বিদেশি অনেক ষড়যন্ত্র চলছে।
আমাদের সনাতনী ভাইদেরকে ব্যবহার করে একটি বিশেষ মহল দেশের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। আমরা জানি, আমাদের সনাতনী ভাইরা জানে তারা এই দেশে কতটা নিরাপদে আছে। কোন ধর্মের ভিত্তিতে কারো গায়ে কেউ আঘাত করে না। কোন রাজনৈতিক কারণে যদি কেউ কোথাও আঘাতপ্রাপ্ত হয়ে থাকে তাহলে সেই বিষয়টি ভিন্ন বিষয়। আজকে এই দেশকে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য দেশি বিদেশিরা ষড়যন্ত্র শুরু করেছে। সেই পতিত ফ্যাসিস্ট সরকারের পক্ষে তারা দেশে বিদেশে কাজ করছে। তোমরা যতই চেষ্টা করো না কেন, তোমরা যতই ষড়যন্ত্র করো না কেন, এদেশের মানুষ তোমাদের তোমার ফ্যাসিবাদদের ষড়যন্ত্র কখনোই সফল হতে দিবে না। আমরা দেশের মানুষ ঐক্যবদ্ধভাবে সকল ফ্যাসিবাদীদের, ফ্যাসিবাদের দূষরদের সকল ষড়যন্ত্র আমরা ঐক্যবদ্ধভাবে রুখে দেবো ইনশাআল্লাহ। আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে কিভাবে একটি সুষ্ঠু নির্বাচন, একটি নিরপেক্ষ নির্বাচন দেশে অনুষ্ঠিত হওয়া যায় সেই দিকে আমাদের লক্ষ্য রেখে কাজ করতে হবে। তাই দেশের মানুষকে সকলকে উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সকলে সজাগ থাকতে হবে। কোন ধরনের কোন ষড়যন্ত্র যেন, কোন ধরনের কোন ষড়যন্ত্র যেন এদেশের মানুষকে, এদেশের বিপ্লবকে যেন ব্যর্থ করতে না পারে। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে রয়েছেন আমার অত্যন্ত প্রিয়জন, আমার শ্রদ্ধাভাজন অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, গৌরাঙ্গ দাস কর সহ মোয়াজ্জেম ভাই মজলিস এবং আব্দুল হক চাষি সহ অত্র সংগঠনের সভাপতি, সেক্রেটারি সহ আপনাদের সবাইকে আবারও প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে বিদায় দিচ্ছি। আল্লাহ হাফেজ।